আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জয়নাল আবদিন জিহাদি লিখিতভাবে প্রশ্ন করেছেন যে সমাজে অনেককেই সৎ কাজের আদেশ করতে দেখা যায়, কিন্তু অসৎ কাজ থেকে নিষেধের লোক খুঁজে পাওয়া কঠিন হয়। এক্ষেত্রে যারা অন্যায়ের প্রতিবাদ করে তাদেরকে জঙ্গিবাদী আখ্যায়িত করা হয়ে থাকে। তাহলে অসৎ কাজের নিষেধ করলে যদি সবাই জঙ্গিবাদী হয়, তাহলে জিহাদি কারা? এ হলো ভাইয়ের প্রশ্ন। সম্মানিত ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। ইসলামে সৎ কাজের আদেশ করতে যেমনটি আদেশ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে এবং তার প্রতিদান ঘোষণা করা হয়েছে, অনুরূপভাবে ঠিক অপোজিটে অসৎ কাজ থেকেও নিষেধ করা হয়েছে। কেননা সৎ কাজের আদেশের সাথে যদি অসৎ কাজের নিষেধ না থাকে, তাহলে সৎ কাজটা বাস্তবে পরিণত হয় না এবং সৎ কাজ মাথা চাড়া দিয়ে বা সেটার স্থান সে প্রকৃতপক্ষে দখল করতে পারে না, যদি পাশাপাশি মুনকার অসৎ চলতে থাকে। এজন্য দুটাই ইসলামে গুরুত্বপূর্ণ আদেশ বা ওয়াজিব, দুটাকেই গ্রহণ করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে মানুষকে প্রতিরোধ করা, নিষেধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটি বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যে মুমিনগণ তারা একে অপরের জন্য বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তাদের পরিচয় হলো, সিফাত বৈশিষ্ট্য হলো যে তারা সৎ কাজের আদেশ করে এবং অসৎ থেকে মানুষকে নিষেধ করে। ওয়া ইউকিমুনা আস-সালাহ, এবং নামাজকে প্রতিষ্ঠা করে। তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই তোমাদের মাঝে একটি সম্প্রদায় থাকতে হবে যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে যে তোমরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুন, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তেমনিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তা'মুরুনা বিল মা'রুফি ওয়া লা তানহাউনা আনিল মুনকার, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ থেকে মানুষকে সতর্ক করবে। যদি তোমরা এটা না করো তাহলে লায়ুশাকান্না, অচিরেই তোমাদের অবস্থা এমন হবে যে তোমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, কিন্তু তোমাদের ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। যাই এইভাবে কোরআন এবং সুন্নায় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ দুটাই পাশাপাশিভাবে একই গুরুত্ব সহকারে এসেছে। অতএব এটা একটি ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। এমনকি অনেকেই এটা ইসলামের মূল বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, ইমান ইসলামের রোকনের মধ্যে, যে এটা তার ইসলামের এবং ইসলামের পাঁচটি স্তম্ভের পরেই এটার গুরুত্ব এবং এটার মর্যাদা ইসলামের মধ্যে। যদিও সেটা ইসলামের মূল রোকনের মধ্যে নয়, তবে অনেকেই ষষ্ঠ স্তম্ভ হিসেবে ইসলামের সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধকে উল্লেখ করেছেন অনেক ওলামাগণ। যাই হোক, তো এই জন্য এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ ইসলামে। তবে এটাও সত্য এবং বাস্তব যে সৎকে জানতে, সৎ কাজের আদেশ করার আগে সৎ কাকে বলে, কোন জিনিস সৎ সেটাকে জানতে হবে। তেমনিভাবে অসৎ কাজ থেকে নিষেধ করতে হলে সেই অসৎকেও চিনতে হবে। আল্লাহ এবং তার রাসূল যেটাকে সৎ বলেছেন সেটাই হোক একমাত্র সৎ, এবং যেটাকে আল্লাহ এবং তার রাসূল কোরআন এবং সুন্নাহ নিষেধ করা হয়েছে সেটা হচ্ছে অসৎ। ফলে এই দুটাকেই আদেশ এবং নিষেধ করার আগে সে দুটো সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে সেটা সম্পর্কে অবগত হতে হবে, তারপরে সেই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। কিন্তু এটাও সত্য এবং বাস্তব যে সমাজে অনেকে আছে যারা অসৎ কাজ মনে করে ইনকার করছেন, প্রতিবাদ করছেন, কিন্তু তারা যে প্রতিবাদ করছেন সেই মুনকার আসলে প্রকৃতপক্ষে কোরআন এবং হাদিসের মানদণ্ডে সেটা মুনকার নয়, বরং সেটা তাদের যারা এটাকে মুনকার মনে করছে তাদের এক্ষেত্রে জ্ঞানের অভাব, বুঝের অভাব অথবা ভুল ব্যাখ্যা করে তাদেরকে প্রকৃত সৎকে অসৎ হিসেবে তাদের সামনে তুলে ধরা হয়েছে, আর তারা সেটাকে অসৎ মনে করে তার প্রতিবাদ এবং ইনকার করে চলছে। এজন্য এটার এটা এভাবে এটা অনেকের মাঝে, অনেক দলের মাঝে, বিশেষ করে বর্তমানে অনেকের এসের মধ্যে দেখা যাচ্ছে। এজন্য বর্তমানে পৃথিবীতে যে সমস্ত জিহাদের নামে যারাই কাজ করছেন তারা সকলেই কিন্তু ইসলামের প্রকৃত জিহাদ তারা করছে না বা প্রকৃত জিহাদের সাথে তারা জড়িতও নয়। বরং অনেক গোষ্ঠী আছে যারা জিহাদের নামে, ইসলামের জিহাদের নামে তারা ইসলামের যে প্রকৃত জিহাদ, জিহাদের শর্ত সারায়, জিহাদের পরিচিতি, বাস্তবতা তাদের মাঝে মোটেও নাই। বরং ইসলামের নামেই তারা ইসলামকে কলুষিত করছে, ইসলামকে তারা জলাঞ্জলিত করছে। অমুসলিমদের কাছে ইসলামকে তার প্রকৃত আকৃতি এবং বৈশিষ্ট্যের মাধ্যমে তুলে না ধরে সম্পূর্ণ বিপরীত অবস্থায় পরিচয় ইসলামকে অমুসলিমদের কাছে বা দুনিয়াবাসীর কাছে তারা পেশ করার কারণে আজকে ইসলাম মানুষের কাছে প্রকৃত পরিচয় থেকে অনেকের কাছে অপরিচিত হয়ে গেছে। এজন্য জিহাদের নামে যারা বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে চলছে তাদের সব কিছুই কিন্তু সৎ না, যেটা তারা সৎ মনে করে করছে, আবার যেটা অসৎ মনে করে তারা প্রতিবাদ করছে সেটাও কিন্তু কোরআন এবং হাদিসের মানদণ্ডের আলোকে সেগুলো সব অসৎ নয়। যেমন মুসলিম বাদশার বিরুদ্ধে, মুসলিম শাসকের বিরুদ্ধে সহসাই তাদের বিরুদ্ধে লড়তে জাগা, বের হওয়া, তাদের বিরুদ্ধে উস্কানি দেওয়া, এক্ষেত্রে সালাফে সালেহিনদের যদি আমরা উক্তি দেখি এবং তাদের জীবন দেখি, সেখানে আমাদের প্রকৃত ইসলামের সৎ এবং অসতের বিষয়টি ফুটে ওঠে। কিন্তু আজকে সত্যি অনেকেই প্রকৃতপক্ষে সৎকে না জেনে, অসৎকে না বুঝেই তারা এক্ষেত্রে পা বাড়িয়েছে, যার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে বা বিশেষ করে ইসলামকে ক্ষতিগ্রস্ত তারা করেছে ইসলামের নামেই। এবং মারাতিবুল মুনকার, মুনকারকে ইনকার করার যে ধাপ রয়েছে, স্তর রয়েছে, সেটাও জানতে হবে যে কখন মুনকারকে ইনকার করা যাবে আর কখন মুনকার হওয়া সত্ত্বেও তাকে ইনকার করলে বরং ইসলামের আরও ক্ষতি হবে। সে সমস্ত বিষয় অবগত না হয়ে কেউ যদি এক্ষেত্রে ইসলামের যেটা উদ্দেশ্য, মাকসাদ, সেটার প্রতি যদি তারা ভ্রুক্ষেপ না করে সঙ্গে সঙ্গে তারা অ্যাটাক করে বা প্রতিবাদ করতে চায়, তাহলে মূলত তাদের জ্ঞানের অভাবের কারণে শুধু আগ্রহ এবং প্রতিভার মাধ্যমেই ইসলাম বিজয় করা যাবে না। ইসলাম বিজয় করতে হবে প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুপাতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুপাতে। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিষেধ করার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারতিব বর্ণনা করেছেন, ধারাবাহিকতা বর্ণনা করেছেন, সেটার প্রতিও আমাদের অনুসরণ থাকতে হবে। তাহলে নয় সেটা সত্যিকারেই অসৎকে নিষেধ করা হবে এবং সেটা ইবাদতে পরিণত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যখন তোমাদের মাঝে কেউ অসৎ মুনকারকে দেখে সে যেন তার সাধ্য থাকলে, সামর্থ্য থাকলে হাত দ্বারা অর্থাৎ শক্তি দ্বারা প্রতিহত করে। ওমাল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যার শক্তি দ্বারা প্রয়োগ করা, শক্তি প্রয়োগ করার যার ক্ষমতা নাই সে যেন তার বাকশক্তি অর্থাৎ আলোচনা, বক্তৃতা, নসিহাত, তাকে তার গণ্ডির ভিতরে, তার সামর্থ্যের ভিতরে সে যেন সেটা প্রতিবাদ করে। ওমাল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি, আর যার এটারও ক্ষমতা নাই সে যেন তাকে তার যেটা ক্ষমতা আছে, শক্তি আছে, গণ্ডি আছে, সেটা হচ্ছে অন্তর থেকে ঘৃণা করা এবং সেটাকে অপছন্দ করা, অন্যায় জানা এবং সেটা প্রতিরোধ করার জন্যে চিন্তা ভাবনা করা, সংকল্প করা বা প্ল্যান প্রোগ্রাম, প্ল্যান গ্রহণ করা শরীয়তের নীতিমালা অনুপাতে। তাই এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্তর, যে তারতিব, যে ধারাবাহিকতা বর্ণনা করেছেন, আমরা যদি এটার বিপরীত করি তাহলেও কিন্তু সেখানে ইনকারের মুনকার হয় না, বরং ইবাদত হয় না এবং সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুলও হবে না। অর্থাৎ শক্তি প্রয়োগের যার ক্ষমতা নাই সে যদি শক্তি প্রয়োগ করে ইনকার করতে চায়, প্রতিবাদ করতে চায়, তাহলে মূলত সে ইসলামের গণ্ডির বাইরে চলে গেল, তার এটা ইবাদত হিসেবে কবুলও হবে না, বরং ইসলাম তাকে যে পদ্ধতিতে প্রতিবাদ করতে বলা হয়েছে, বলেছে, সেটা সে ওভারটেক করার কারণে সে নিজেই মূলত মুনকারের মধ্যে তখন নিজেই পড়ে গেল। সে অসৎ কাজের মধ্যে বা তার কাজটাই অসৎ কাজে পরিণত হয়ে গেল। যেখানে হওয়ার কথা ছিল ইবাদত, সৎ কাজ, সেখানে ইসলামের দেওয়া ধারাবাহিকতা, গণ্ডি মধ্যে না থাকার কারণে সেটা তার নিজের কাজটাই হয়ে যাবে তখন মুনকার বা অসৎ। এইভাবে আমরা যদি প্রত্যক্ষ করি, লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে অনেকেই অসৎ কাজের প্রতিবাদের নামে বা জিহাদের নামে অনেক কাজ করে চলছে। যে অসৎ কাজ তারা প্রতিরোধ করতে চাচ্ছে, তার থেকে বড় অসৎ কাজে তারা নিজেরাই জড়িত হচ্ছে, বা তার থেকে বড় ইসলামের যেটাকে আরো বড় অন্যায় হিসেবে বিবেচিত করেছে, সেই বড় অন্যায় দ্বারা তারা ছোট অন্যায়কে প্রতিবাদ করতে চাচ্ছে। এমন উদাহরণ বাংলাদেশে বা ভারত, পৃথিবীর বর্তমানে পরিস্থিতিতে অনেক জায়গাতেই অনেক সেক্টরে অনেকের কাছ থেকে দেখা যায়। উদাহরণস্বরূপ বাংলাদেশে, যেমন বাংলাদেশে হোক বা যে কোনো জায়গায় হোক, মনে করেন কেউ মাসিয়াত গুনার কাজ করছে, যে গুনার কাজ দ্বারা সে ইসলাম থেকে বাইর হয়ে যায় না, তার রক্ত হালাল হয় না, অর্থাৎ ইসলামে যে দণ্ডবিধি আছে সেই দণ্ডবিধির মধ্যে পড়ে না, হত্যার আওতায় আসে না। কেননা মানুষকে হত্যা করার ইসলাম যে স্থান উল্লেখ করেছেন সেটা হচ্ছে তিনটি: আল কাতলু বিল কাতলি ওয়াস সাইয়্যিবু জানি ওয়া তারিকুল দীনিহি। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কিসাস স্বরূপ তাকে হত্যা করা। আর কেউ বিধবা নারী অথবা যার স্ত্রী আছে, সেই বিবাহিত ব্যক্তি যদি, পুরুষ যদি অন্য কারোর সাথে জেনা করে এবং সেটা যদি সাক্ষী প্রমাণে সব কিছুতে প্রমাণিত হয়, তাহলে নির্ধারিত ক্ষেত্র বা সেক্টর সেটার প্রতিবাদ করবে এবং সেটার হাত কায়েম করবে। তিন নম্বর হলো ওয়াল কাতিল ওয়া তারিকুল দীনিহি, যে ব্যক্তি দিন পরিত্যাগ করে অন্য ধর্মে বা চলে যায় অথবা দিনকে সম্পূর্ণভাবে সে অস্বীকার করে, তাহলে তাকে ইসলামে হত্যা করার অনুমতি আসছে এই তিনটি কাজের কারণে। কিন্তু এই তিনটা হত্যার বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষেত্র নির্ধারিত করেছেন, সেটা হচ্ছে রাষ্ট্র বা রাষ্ট্র কাজী কোর্টের মাধ্যমে ফায়সালা হওয়ার পরে রাষ্ট্রীয় কাজী সেটা বিচার করবে এবং সরকার সেটাকে বাস্তবায়ন করবে। ফলে এখন এই তিনটির বাইরে অন্য কোনো বিষয়ে ইসলাম মানুষের রক্তকে হালাল করেনি। তাই স্বাভাবিক যেটা গুনার কাজ, পাপের কাজ, কবিরা গুনাহ হলেও তাকে হত্যা করার অনুমতি ইসলাম দেয়নি। ফলে যে কেউ কোনো জায়গাতে, পৃথিবীর যে কোনো জায়গাতে মানুষ অন্যায়ের সাথে, অপরাধের সাথে জড়িত হলেই, পাপের কাজ, কবিরা গুনার সাথে জড়িত হলেই তাকে বোম মেরে, তাকে গুলি চালিয়ে তাকে হত্যা করার অনুমতি ইসলাম দেয়নি। তাহলে সিনেমা হলে মনে করেন যে সিনেমা যারা দেখছেন, সিনেমা যারা দেখছে তারা অন্যায় পাপের সাথে জড়িত, আল্লাহর বিধানকে অমান্য করে তারা সিনেমা বা পাপের সাথে জড়িত হয়েছে। সেজন্য কি কেউ কোনো গোষ্ঠী সেই সিনেমা হলে বোম মেরে সেই সিনেমা দেখা ব্যক্তিদেরকে হত্যা করতে পারবে? যদি এটা করে কেউ, তাহলে মূলত যারা সিনেমা দেখছে তারা যতটা গুনার সাথে বা অপরাধের সাথে জড়িত, তার থেকে বড় অপরাধী হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে যারা তাদেরকে হত্যা করবে, যারা তাদেরকে গুলি চালাবে, যারা তাদেরকে বোম মারে দুনিয়া থেকে বিদায় দেবে, তারা মূলত আরো বড় অপরাধের সাথে জড়িত হবে। যেহেতু সিনেমা দেখা একটি গুনাহ, পাপের কাজ, আল্লাহর মাসিয়াত, কিন্তু এর থেকে বড় মাসিয়াত হচ্ছে তাদেরকে যে নিয়মে যে সময়ে তাদেরকে হত্যা করতে বলা হয়নি সেই সময় তাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় দেওয়া, এটা ওই সিনেমা দেখার পাপের থেকে আরো অনেক অনেক গুণে বড় পাপ হচ্ছে আল্লাহর কাছে এই কাজটি করা। অতএব মুনকারকে ইনকার করার শরিয়াতে যে নীতিমালা দিয়েছেন, যে শর্ত শরায়েত দিয়েছেন, সেগুলোকে লক্ষ্য রেখে সেগুলোর প্রতি আনুগত্য রেখে অসৎ কাজকে নিষেধ করলে তখন হয় সেটা অসৎ কাজের নিষেধ, তখন হয় সেটা ইবাদতে পরিণত, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পালন করা হয়। এইভাবে আমরা বিভিন্ন দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আজকে ইসলামের নামে, জিহাদের নামে, অসৎ কাজের প্রতিবাদের নামে যে যাহা কিছু করছেন, মনে যেভাবে চাচ্ছে বা তাদের দায়িত্বশীলরা বা তাদের গুরুরা যেভাবে সেটাকে ফুটায় তুলছে, সত্যিকারে কি সেইভাবেই ইসলামে ওই বিষয়ের বর্ণনা এসেছে? সেগুলোকে দেখার বিষয় রয়েছে, বিবেচনা করার বিষয় রয়েছে, তাহকিক গবেষণা করার বিষয় রয়েছে। মানুষদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়াটাই ইসলামের মৌলিক লক্ষ্য নয়। কাফের মুশরিকদেরকে, অন্যায়কারীদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়াটাই ইসলামের মৌলিক দায়িত্ব না। যদি সেটাই হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম থেকেই কাফের মুশরিকদেরকে নিধন করে দিতে পারতেন। হ্যাঁ, যখন তায়েফে তাকে রক্তাক্ত করা হলো তখন তো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাকে প্রস্তাব দিয়েছিলেন, অনুমতি দিলে আমরা তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে পিষিয়ে তাদেরকে হত্যা করে ফেলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এটাকে গ্রহণ করলেন না? যদি কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়া, নিধন করে, হত্যা করে, নিঃশেষ করে দেওয়াটাই যদি ইসলামের মৌলিক বিষয় হতো, তাহলে তো তায়েফ এলাকার সমস্ত কাফেরদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেই শেষ করে ফেলানো সম্ভব হতো। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেয়নি? বরং তিনি কেন বললেন যে না, আমি চাই যে এরা যদি ইসলাম নাও গ্রহণ করে তবে এদের উত্তরসূরিরা যাতে করে আমার আনিত এই ইসলামের শান্তির বাণী যাতে গ্রহণ করে, এটা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন?
মক্কা বিজয়ের সময় তো মুসলমানদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে শক্তি এসেই পড়লো, ক্ষমতা এসেই পড়লো। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সমস্ত কাফেরদেরকে, মুশরিকদেরকে কেন আল্লাহ রাসূল নিধন করে দিলেন না, দুনিয়া থেকে বিদায় করে কাফেরদের সংখ্যা কেন কমায় দিলেন না? এটা ইসলামের মূল দায়িত্ব নয়, এটাই ইসলামের মূল বাণী নয়, এটা ইসলামের মোটো উদ্দেশ্য বা আদর্শ নয়। বরং তাদেরকে প্রকৃত শান্তির পথ, প্রকৃত নাজাত এবং মুক্তির পথ দেখানোরই দিকে আহ্বান করাই তো ইসলামের আহ্বান। তাদেরকে দুনিয়ার অশান্তি, নির্যাতন, নিপীড়ন, জুলুম থেকে রক্ষা করে স্থায়ী শান্তি এবং স্থায়ী প্রশান্তির জায়গা জান্নাতের রাস্তা দিকে আহ্বান করাই তো ইসলামের আহ্বান। আল্লাহ তারা যে সমস্ত মিথ্যা মাবুদের যে পূজা করছে, যে তাদেরকে যে উপাসনা করছে, তারা যে ভুল এবং ভ্রষ্টতার মধ্যে হাবুডুবু খাচ্ছে, তাদেরকে আলোর পথ, ইনসাফের পথ, সত্যিকারে প্রকৃত মাবুদের সাথে পরিচয় করে দেওয়ার আহ্বানই তো ইসলামের আহ্বান। ফলে মানুষদেরকে, জিম্মিদেরকে, মোকাতেব যারা দেশে মানুষ মুসলিমদের জিম্মায় হয়ে অথবা সরকারি নীতিমালা গ্রহণ করে পাসপোর্ট, ভিসা নিয়ে যারা এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, যদিও তারা কাফের, তাদেরকে হত্যা করে বিদায় দেওয়া এটা ইসলামের হুকুম নয়। বরং তাদেরকে সুযোগ করে দিয়ে তাদের কাছে এনে অথবা তাদের কাছে নিজেরা যে ইসলামের বাণী তাদের কাছে তুলে ধরাটাই হলো ইসলামের আহ্বান। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এটাই সাহাবীগণ করেছেন। ইসলামের জিহাদের উদ্দেশ্য এটা না যে পৃথিবীর সমস্ত কাফের, মুশরিক, অন্যায়কারী, গুনাহকারীদেরকে অস্ত্র দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়ে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের সংখ্যা কমিয়ে ফেলা, এটা ইসলামের উদ্দেশ্য নয়। ইসলামের উদ্দেশ্য হলো যারা যে ভুলের মাঝে আছে, যারা যে অশান্তির মাঝে আছে, যারাই যে অন্যায় এবং অবিচারের মাঝে আছে, তাদের সকলের কাছে হককে তুলে ধরা, সত্যকে প্রচার করা, সবাইকে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্তি পথে আহ্বান করা বা মুক্তির জন্য চেষ্টা করা হচ্ছে ইসলামের প্রকৃত পরিচয় এবং আহ্বান। অতএব ইসলামের প্রকৃতি ইসলামের প্রকৃত আহ্বান, ইসলামের প্রকৃত পরিচয়, ইসলামের প্রকৃত আহ্বান আমাদেরকে সত্যিকারের কোরআন এবং সুন্নাহর আলোকে জানতে হবে, বুঝতে হবে। ইসলামের প্রত্যেকটা বিধান পালনের যে নীতিমালা রয়েছে, ধাপ রয়েছে, শর্ত রয়েছে, সেগুলোকে ভালো করে বোধগম্য হতে হবে, যার মাধ্যমেই আমাদের আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি যে কাফের যুদ্ধের সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যাকে হত্যা করা হলো, তাকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হত্যাকারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দারুণভাবে নিন্দা করে থাকে, তাকে প্রতিবাদ করে থাকে যে তুমি কিভাবে তাকে হত্যা করলে, অথচ সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সে যখন উচ্চারণ করেই ফেললো, তখন তুমি কিভাবে তাকে হত্যা করলে? সাহাবী যদি যতবার বলছে আল্লাহ রসুল, সে তো আমার অস্ত্রের ভয়ে, তরবারির ভয়ে, তাকে হত্যা করার ভয়ে নিজে জান বাঁচানোর জন্যে সে আল্লাহর কালেমা পড়েছে, প্রকৃতপক্ষে সে তো নয়, সে তো কালেমা পাঠকারী নয়, কালেমা বাস্তবায়নকারী নয়। কিন্তু সাহাবী যতই বলুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে আরো কঠিনভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেন যে তুমি কিয়ামতের দিন লা ইলাহা ইল্লাল্লাহ এটার সামনে কি উত্তর দেবে? তুমি তো তার অন্তরকে ফেলে দেখোনি, সে কি তোমার তরবারি ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, নাকি সে প্রকৃতপক্ষেই আল্লাহর ভয়ে, আল্লাহর প্রতি ঈমান এনে সে লা কালেমা পড়েছে? যদিও অবস্থা হয়তো মনে হচ্ছে যে সে তরবারির ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে গ্রহণ না করে তিনি বলছেন তুমি তো তার অন্তর ফেলে দেখোনি যে সে কোন জন্য বলেছে। অতএব সম্মানিত ভাইরা, যে কাফের যুদ্ধের ময়দানে তরবারির সামনে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তাকে হত্যা করার কারণে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এইভাবে নিন্দা করেন, প্রতিবাদ করেন, তাহলে যে সমস্ত মুসলিম ভাইরা, মুসলিম বোনেরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ তো স্বীকার করেছেই, পড়েছেই, বরং তার যে দাবি রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর যে করণীয় রয়েছে সেটার সাথেও জড়িত রয়েছে, এরপরে তাদের মাঝে মানুষ হিসেবে ভুল ভ্রান্তি যে কোনো কারণে হওয়ার দরুন তাদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার অনুমতি লা ইলাহা ইল্লাল্লাহর নাজিলকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানুষের স্রষ্টা এবং মানুষের জন্যে যিনি পথ প্রদর্শক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই অনুমতি দেয়নি যে মুসলমান ভুল করলেই, অন্যায়ের সাথে জড়িত হলেই সে অন্যায়, যে অন্যায় হোক না কেন, যে অন্যায় ইসলাম, যে অন্যায়ের কারণে ইসলাম মানুষের রক্তকে হালাল করেছেন, সেই অন্যায় ব্যতি রেখে আর যত অন্যায় আছে সেই সমস্ত অন্যায়ের কারণে মানুষের রক্তকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেনি। অতএব যারা এটাকে হারাম করে মুসলমানদেরকে অথবা অমুসলিমদেরকে, জিম্মি মুসলমান, অমুসলিম অথবা যারা মুকাতিব অমুসলিম, তাদেরকে হত্যা করার মাধ্যমে তারা যে জেহাদের প্রচার প্রসার করছে, এটা প্রকৃতপক্ষে ইসলামের জিহাদ নয়। আমাদের সকলকে ইসলামের প্রত্যেকটা বিষয় সত্যিকার ওয়াহির আলোতে গভীরভাবে বুঝে হক এবং সত্যকেই যেন আমরা গ্রহণ করতে পারি এবং সত্যের কাছে পৌঁছতে পারি এবং সেটাকে নিজের জীবনে বাস্তবে নিজের জীবনে সমাজে সেটাকে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং এক্ষেত্রে যে ভুল ব্যাখ্যা, ভুল বুঝ এবং <coughs> পদস্খলন, মিসগাইড হয়ে থাকে বা হয়ে যায় অনেক সময়, সেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সকল মুসলিম মুমিন ভাই এবং বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। সকলকে প্রকৃত হককে পাওয়ার, ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দালাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হকের বাইরে পথভ্রষ্ট ছাড়া আর কিছুই নাই। হক এক ও অভিন্ন, সেই হককে আমাদেরকে প্রকৃত যিনি হকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার নাজিলকৃত ওয়াহির আলোতে যেন আমরা হককে দেখতে পারি এবং হককে পালন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।